চিতই পিঠে তো সকলেরই খুব প্রিয়, তবে এই চিতই পিঠে তৈরি করতে আমরা কিন্তু অনেকেই অনেক রকম ঝামেলার মধ্যে পড়েছি। বিশেষ করে গ্যাসের চুলাতে চিতই পিঠে তৈরি করা কিন্তু খুবই সমস্যাজনক। তবে আজ যেভাবে আমি চিতই পিঠা করে দেখাবো, এটা কিন্তু সকলেই কোনো রকম ঝামেলা ছাড়াই খুব সহজেই কিন্তু বানিয়ে নিতে পারবেন। নমস্কার বন্ধুরা, আমি প্রতিমা। নতুন একটা পর্ব দেখার জন্য সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের chitoi pitha recipe. এর জন্য আমি প্রথমেই আতপ চাল নিয়ে নিয়েছি। আতপ চালটা কিন্তু আমি 2 ঘন্টা আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম। এবার একটা মিক্সিং বোল নিয়ে নিচ্ছি। তো মিক্সিং বোলে আমি আতপ চালটা দিয়ে দিচ্ছি। তো আপনারা যদি চান বাড়িতে থাকা যে কোনো চাল দিয়েই কিন্তু এই পিঠে খুব সহজেই বানিয়ে নিতে পারবেন। তবে যদি আতপ চাল দেওয়া হয় তাহলে কিন্তু পিঠেগুলো খুবই সাদা এবং খেতে কিন্তু খুবই ভালো লাগে। অবশ্যই কিন্তু অন্য চাল দিয়েও আপনারা করে নিতে পারেন। তো এটা এবার একটা মিহি পেস্ট আমি বানিয়ে নেব। এবার একটা মিক্সিং বলে আমি চাল বাটাটা নিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন পেস্টটা কিন্তু একদম মিহি পেস্ট আমি করে নিয়েছি। যেহেতু আমার এটা একটু ঘন হয়েছে, তো এটা কিন্তু আমি একটু জল দিয়ে একটু পাতলা করে নেব। যেহেতু চিতই পিঠা কিন্তু করতে গেলে একটা মিডিয়াম ঘনত্ব রাখতে হবে, খুব বেশি পাতলা করলেও হবে না এবং খুব বেশি ঘন থাকলেও কিন্তু হবে না। অবশ্যই এখানে যে জলটা আমি অ্যাড করছি এটা কিন্তু অবশ্যই হালকা উষ্ণ গরম জল দিতে হবে। তবে জলটা কিন্তু বেশি গরম থাকলেও হবে না, একবারে বেশি জল দিলে কিন্তু হবে না, অল্প করে জল দিয়ে ঘনত্বটা ঠিকভাবে করে নিতে হবে। তো এইবার দিয়ে দিলাম আমি স্বাদ অনুযায়ী নুন। নুনটা দেওয়ার পর খুব ভালোভাবে কিন্তু 2 থেকে 3 মিনিট সময় নিয়ে একটু ফেটে নিতে হবে। তো আমি একটু সময় নিয়ে কিন্তু ফেটে নিয়েছি। তারপর দিয়ে দিলাম এখানে বেকিং পাউডার। অবশ্যই কিন্তু বেকিং পাউডার দিতে হবে, বেকিং সোডা দিলে কিন্তু হবে না। তো বেকিং পাউডার দেওয়ার পর একটু বেকিং পাউডারটা মিশ্রণের সাথে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। দেখতেই পাচ্ছেন আমি কিন্তু বেকিং পাউডারটা পুরোপুরি ভালোভাবে মিশিয়ে নিয়েছি।
এইবার আমি দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ নারিকেল কোড়া। এখানে কিন্তু বেশি নারিকেল কোড়া দিলে হবে না, তাহলে কিন্তু পিঠেগুলো শক্ত হয়ে যাবে। তো নারিকেল কোড়াটা দেওয়ার পর একটু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন ঘনত্বটা ঠিক এরকম হবে, খুব বেশি ঘন নয় আবার খুব একটা পাতলাও নয়, মিডিয়াম সাইজ রাখতে হবে। দেখতেই পাচ্ছেন হাতার গায়ে কিন্তু শুধুমাত্র একটা আস্তরণ পড়েছে। তো ঠিক এইভাবেই কিন্তু ঘনত্বটা করে নিতে হবে। তো আমার এখানে চিতই পিঠের জন্য কিন্তু বেটারটা একবারে রেডি হয়ে গিয়েছে। অন্যদিকে একটা বাটিতে আমি একটু সাদা তেল নিয়েছি এবং তাতে দিয়ে দিচ্ছি অল্প একটু জল। তেল আর জল কিন্তু আমি মিক্স করে নিলাম। অন্যদিকে আমি গ্যাস অন করে একটা আপাম পাত্র আমি নিয়েছি। এই আপাম পাত্রগুলো কিন্তু দোকানে বা যে কোনো অনলাইনে আপনারা সার্চ করলেই পেয়ে যাবেন, দাম কিন্তু খুব একটা বেশি নয়। এবার যে তেল আর জলের মিশ্রণটা আমি করে রেখেছিলাম সেটা একটা ব্রাশে করে ব্রাশ করে দিচ্ছি। এবার পিঠার জন্য যে মিশ্রণটা রেখেছি রেডি করে সেটা হাতায় করে অল্প করে নিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি। খুব একটা কিন্তু বেশি দিলে হবে না, কারণ পিঠেগুলো আবার একটু ফুলবে। ঠিক একইভাবে সমস্ত আমি দিয়ে দেব। এই আপাম পাত্রের মাধ্যমে কিন্তু সকলেই খুব সহজেই chitoi pitha বানিয়ে নিতে পারবেন। বেশি সময়ও লাগবে না, কিন্তু মাত্র 5 মিনিটেই pitha রেডি হয়ে যাবে। এবার একটা ঢাকনা দিয়ে আমি ঢেকে রেখে দেবো মাত্র 5 মিনিট। চলে এলাম 5 মিনিট পরে। দেখতেই পাচ্ছেন পিঠাগুলো কিন্তু একদম রেডি হয়ে গিয়েছে। দেখতেই পাচ্ছেন কত সুন্দর হয়েছে। ঠিক একইভাবে কিন্তু আপনারাও বাড়িতে খুব সহজেই এই pitha বানিয়ে নিতে পারবেন। এবার পিঠাগুলো আমি তুলে নিচ্ছি একটা চামচের সাহায্যে। ঠিক একইভাবে আমি বাকি পিঠাগুলোও রেডি করে নিচ্ছি। আবারও কিন্তু আমি তেল জলের মিশ্রণটা ব্রাশ করে নিয়েছি, নিয়ে তারপরে পিঠার জন্য মিশ্রণটা আমি দিয়ে দিচ্ছি আপাম পাত্রে।
তো হাতে মাত্র 10 থেকে 15 মিনিট সময় নিয়ে এই আপাম পাত্র যদি থাকে তাহলে কিন্তু খুব সহজেই পিঠা তৈরি হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন আবারও আমার কিন্তু রেডি হয়ে গেল chitoi pitha। তো যারা chitoi pitha কিন্তু করতে পারেন না, তারা যদি এরকম একটা আপাম পাত্র নিয়ে পিঠার তৈরি করেন তাহলে কিন্তু খুব সহজেই কোনো রকম ঝামেলা ছাড়া তৈরি করে নিতে পারবেন। তো আমারও কিন্তু এখানে সমস্ত পিঠেগুলো তৈরি হয়ে গেল। দেখতেই পাচ্ছেন কত সুন্দর হয়েছে এবং খেতেও কিন্তু খুবই সুন্দর লাগে। তো এইভাবে এটা গুড় দিয়ে খেতে কিন্তু দুর্দান্ত লাগে। তো আজকে আমার তৈরি হয়ে গেল chitoi pitha recipe। তো আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না, এবং যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন। এবং যে সমস্ত বন্ধুরা নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে আবার নতুন একটা রেসিপি নিয়ে।